জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বর্জন, যা বললেন খামেনি। এরপর জানিয়ে দেব গাজায় একদিনে আরো একানব্বই জনকে হত্যা করল ইসরায়েল। আরও জানিয়ে দেব পোল্যান্ডে সেনা পাঠানোর নির্দেশ ট্রাম্পের। এরপর জানিয়ে দেব কলম্বিয়া প্রেসিডেন্টের ভিসা বাতিলের ঘোষণা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ায় বাশারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এতক্ষণ শুনছিলেন জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বর্জন, যা বললেন খামেনি। জাতিসংঘ ইসরায়েল গাজায় একদিনে আরও একানব্বই জনকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি জানিয়েছেন। এর আগে পোর্টল্যান্ডে কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা দেখা যায়। এরপরে সাধারণ মানুষের উদ্দেশ্যে এই বার্তা দেন তারা। কলম্বিয়া প্রেসিডেন্টের ভিসা বাতিলের ঘোষণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র শুক্রবার নিতে পারছে।